হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো এই ভিডিওটি হতে চলেছে তোমরা ফেসবুক পেজ কিভাবে খুলবে। তোমরা অনেকেই দেখো পেজ খুলে টাকা ইনকাম করতেছে, তো তোমরা এরকম ইনকাম করতে পারো না। তো চলো না আজকে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক এবং তোমরা পেজ খুলবে কিভাবে। তো চলুন, তো ফার্স্টে তোমরা তোমাদের ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবে। আমি ওপেন করলাম। ওপেন করার পরে এরকম ইন্টারফেস আসবে। তোমরা যে আইডিতে পেজ খুলতে চাও সেই আইডিটি সিলেক্ট করে নেবে। তারপর উপরে দেখো থ্রি ডট লাইন, এখানে ক্লিক করবে। করার পরে একটি স্ক্রল করবে। করার পরে এখানে এই দেখো এই দেখো এখানে পেজ নামে যে অপশন আছে, তোমরা এখানে ক্লিক করবে। করার পরে তোমরা এখানে কি করবে, তো তোমাদের কিন্তু এখানেই ভেজালটি হয়। তো তোমরা এখানে এই দেখো এখানে পেজ তৈরি করুন, এখানেও থাকতে পারে অথবা কর্নার একটা প্লাস আইকন থাকতে পারে। আমার এখানে আছে, আমি এখানে পেজ তৈরি করুন ক্লিক করলাম। করার পরে শুরু করুন একবার ট্যাপ দিবেন। দেওয়ার পরে এখানে আপনার পেজের নাম দিবেন। আমি নামটি দিতেছি। নামটি দেওয়ার পর নিচে দেখো পরবর্তীতে নামে যে আইকন, এখানে ক্লিক করবেন। তারপরে একটু লোডিং নেবে। তারপরে তোমাদের এখানে ঠিক এরকম ইন্টারভিউ আসবে। তোমরা এখানে কি করবে, যে কোনো তিনটি ফন্ট অ্যাড করে নেবে, অথবা তুমি যে বিষয়ে কাজ করতে চাও সেই বিষয়গুলো অ্যাড করে নিবে। আমি তিনটি বিষয় অ্যাড করি, একটু লোডিং নিবে, নেটওয়ার্ক সমস্যা হচ্ছে। তো অ্যাড করার পরে এখানে পরবর্তীতে ক্লিক করবে, তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো তোমরা এখান থেকে এড়িয়ে যান, উপরে দেখো কর্নারে ওখানে ক্লিক করে এড়িয়ে যাবেন। এরপরে দেখুন তোমাদের কাছে সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে এই দেখো প্লাস আইকন, এখানে একটা ক্লিক করবে। করার পরে একটি ফটো আপডেট করুন। আপনি প্রথমটা দিয়ে ফটো তুলতে পারবেন এবং দ্বিতীয়টা দিয়ে গ্যালারি থেকে ফটো দিতে পারবেন। আমি দ্বিতীয়টাতে ক্লিক করলাম, করার পর আমার গ্যালারি থেকে একটি ফটো সিলেক্ট করুন। এটা সিলেক্ট করা হয়ে গেলে এই দেখো নিচে ছোট্ট করে দেখো একটা প্লাস আইকন, এখানে একটা ট্যাপ দিবে। দেওয়ার পর আবার এইখান থেকে গ্যালারি থেকে ফটো ফটো সিলেক্ট করা হয়ে গেলে এখানে দেখো হয়ে গেছে। এক মিনিট। তারপরে তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো তোমাদের কিন্তু পেজটি তৈরি হয়ে গেছে। এই দেখো এখানে দেখতে পাচ্ছ প্রোফাইল, এই দেখো আমাদের পেজটি কিন্তু তৈরি হয়ে গেছে। তো এখানে তোমরা ভিডিও আপলোড করতে পারবে, রেগুলার ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে পারবে। তো গাইজ ভিডিওটি কেমন লেগেছে? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।